আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটি আমি শুরু করেছিলাম সকালে নাস্তা খাওয়ার পর থেকে প্রায় বারোটার দিকে। তো নাস্তা টাস্তা খেয়ে বাচ্চারা বারান্দায় বসে খেলা করছিল। তো ওদেরকে আলাদা আলাদা করে খেলতে দিয়েছি, কিন্তু ছোট মেয়েটা বড় বোনের জিনিসগুলোই বেশি ধরতে চায় আর কি, দুজন ঝগড়াও বেঁধে যায়। তারপর এখানে আমি দুপুরের রান্না বান্না করতে চলে আসলাম। আমি চা খাইনি এখনও, তো এক চুলায় চা বসিয়ে দিচ্ছি আর এক চুলায় আর কি মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম। তারপর পাবদা মাছ ভুনা করে নিয়েছি আর ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে রুই মাছ রান্না করলাম। তারপর আর কোনো ভিডিও করা হয়নি, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তারপর বিকেলে এই তো বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে ঘুরতে গেলাম। তো বাচ্চারা বাইরে যাবে বলছিল, ওদের বাবা এখনও আসেনি, আর আমার বোন যেহেতু আসছে সেজন্য আর কি বোনকে নিয়ে গেলাম। দুইটা বাচ্চা নিয়ে একা একা বের হতে আর কি কষ্ট হয়ে যায়, এদিকে লাফালাফি করে, ছুটাছুটি করে, খুব বিরক্ত করে আর কি। তো সাথে আরেকজন থাকলে তেমন একটা কষ্ট হয় না। পার্কে গিয়েও হাত ধরে হাঁটতে চায় না, সে এক একজন এক এক দিকে ছুটাছুটি করে। আর দুজনকে সামলানোর জন্য আর কি দুইটা মানুষের খুবই দরকার। এই তো ছোটো মেয়েটা একটু বেশি শাসন করে বড় মেয়েটাকে, সে বলছে এদিকে যেতে, তো ও ছুটছে অন্যদিকে, সেজন্য আর কি বড় বোনকে শাসন করছে। তারপর ওরা একটু খেলাধুলা করছিল, খুব বেশি সময় ছিলাম না। বাচ্চার বাবারা থাকলে ওদেরকে একটু বেশি আর কি হ্যান্ডেল করতে পারে, যেহেতু ওর বাবা যায়নি সেজন্য আর কি বেশি সময় ছিলাম না। সন্ধ্যার পরে আমরা চলে আসছি। আর আমার না এই সাইডটা অনেক বেশি ভালো লাগে, সেজন্য আর কি গেলেই আমি এই সাইডটা একটু ভিডিও করি। তারপর আর কি চলে আসছিলাম। আর এই অংশটুকু ছিল আর কি পরের দিনের দুপুরের ভিডিও। তো এখানে আমি আগের দিনের খাবার দাবার ছিল সেজন্য আর কি বেশি কিছু রান্না করিনি, রান্না করলেও না খাবার থেকে যায়, রান্না করতে ইচ্ছে করে না, সেজন্যে ভাবলাম ঝটপট কি রান্না করা যায়, একটু খিচুড়ি বসিয়ে দিই। তো এখানে আমি একটু সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করছি, একটু বোনা বোনা ভুনা করেই করছি আর কি, ঝোল রাখছি না। তো আলহামদুলিল্লাহ খিচুড়িটা মজা হয়েছিল, শুধু শুধুই খেয়েছিলাম। ঘরে মাংস ছিল না, কিন্তু ডিম দিয়েও খাইনি, শুধু শুধুই ভালো লেগেছিল। আমি তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তো আমি একটু সবজিগুলো ছোটো করেই কেটেছিলাম। তো সবজিগুলো দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্যে। তারপর চালগুলো দিয়ে আর কি ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব এবং ফলো করে চ্যানেলটির পাশেই থাকবেন। এই তো ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। এই ছিল আমার খিচুড়ি। আর এখানে আমি একটু বাঁধাকপি, তারপর পেঁয়াজ কলি আর গাজর দিয়ে একটু ভাজি করে নিচ্ছি রাতে খাওয়ার জন্য।